এবার আপনার এলাকায় আগুন লাগবে না তো? আপনার বাড়িটা থাকবে তো? আপনাকে আপনার সমস্ত বাড়ি ঘর ছেড়ে ছুড়ে দিয়ে পালাতে হবে না তো? হ্যাঁ, আপনাকেই বলছি। আর হয়তো নিশ্চিন্তে বসে থাকার সময়টাই নেই, কারণ সেই সময় আর রাখলো না রাজ্য সরকার। এই কথা কেন বলছি? মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনীর বিরোধিতায় উত্তাল পরিস্থিতি, আর এবার সামনে আসছে ভাঙড়ের ছবি। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অন্বেষা, আপনারা দেখছেন bibidho news। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের পর্বটি। মুর্শিদাবাদে ঠিক কি হয়েছে তা আপনারা সকলেই জানেন এবং আগেও একাধিক ভিডিওতে আমি সেই তথ্য আপনাদের সামনে এনেছি। পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে থাকলেও স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সেখানে অতিরিক্ত সেনা পাঠানো হয়েছে এবং বিএসএফ এর তরফ থেকে ইতিমধ্যেই রিপোর্ট জমা দেওয়া হয়েছে এবং সেই রিপোর্টে হামলার পিছনে বাংলাদেশি দুষ্কৃতীদের দিকেই আঙ্গুল উঠছে, যে দুষ্কৃতীরা মুর্শিদাবাদ সহ জঙ্গিপুরের নানা এলাকায় খোলা সীমান্তের সুযোগ নিয়ে এই দেশে এসে আন্দোলনকারীদের ভিড়ে মিশে হামলা চালালো। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা আন্দোলনকারীদের ভিড়ে মিশলো কি করে? গোয়েন্দারা আঙ্গুল তুলছেন শাসক দলের কিছু স্থানীয় নেতার উপর, তাদের নির্দেশেই এই বহিরাগতরা এখানে এসেছিলেন, এমনটাই দাবি করছেন বহিরাগতরা। এছাড়াও এর পাশাপাশি জানানো হয়েছে যে রাজ্য সীমান্তবর্তী এলাকার বেশ কিছু জায়গায় এরকম ঘটনা হওয়ার আশঙ্কা রয়েছে, এমনটাই জানাচ্ছে বিএসএফ গোয়েন্দা উইংস। সেই কারণেই রাজ্যকে হাই অ্যালার্টও দেওয়া হয়েছে এবং বিএসএফ আইজিকে ইনফরমেশনও দেওয়া হয়েছে। তার পাশাপাশি জানা যাচ্ছে, গত বেশ কয়েকদিন ধরেই ভারতের এক শ্রেণীর নাগরিককে তারা বেশ প্ররোচনা দিয়েছে, মানে এই প্ররোচনামূলক কাজ বেশ কয়েকদিন ধরেই চলছিল। ওয়াকফ আইনকে নিয়ে তাদের সাথে মুখোমুখি বৈঠকও হয়। এবার আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন আছে যে বৈঠকটা মুখোমুখি কি করে সারলো? ভিডিও কনফারেন্স তো বোঝা গেল, কিন্তু বৈঠকটা মুখোমুখি কি করে সারলো? বেশ, তাও আপনাদের জানাচ্ছি। জঙ্গিপুর মহকুমা ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কিছু এলাকা একটি নদীর ওপর দিয়ে গেছে, সেখানে ওই নদীটি বর্ডার। সেখানে বিএসএফ নজরদারিতে থাকলেও অনায়াসেই সেখান থেকে যাতায়াত করা যায়। সন্দেহ করা হচ্ছে সেই নদীর ওপর দিয়ে যাতায়াতের মাধ্যমে এবং রাতের অন্ধকারে তারা সেই বৈঠক সেরেছে, এমনটাই জানা যাচ্ছে। এবং এখানে আরো একটি ঘটনা আপনাদের জানিয়ে রাখি যে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, তিনি আগেই এই আশঙ্কার কথা জানিয়েছিলেন। রিপোর্ট আসার আগেই তিনি আশঙ্কার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন মুর্শিদাবাদের হামলার ঘটনার পেছনে কারণ হচ্ছে বহিরাগতরা এবং দুষ্কৃতীরা ঢুকছে শামশেরগঞ্জে, দ্রুত পদক্ষেপ না নিলে ধ্বংসলীলা চলবে। তাহলে এখানে প্রশ্ন একটাই, আপনি যখন এত কিছু আগে থেকেই বুঝে গিয়েছিলেন তবে কোনো অ্যাকশন কেন নেননি, কোনো পদক্ষেপ কেন নেননি? আপনি তো ইনফরমেশন দিলেন, আপনি কাজটা কেন করলেন না?
আপনার যে কাজ করার কথা ছিল তা তো বিএসএফ করলো, আপনি ইনফরমেশন দিলেন, তবে কাজটা কেন করলেন না, কোনো পদক্ষেপ কেন নিলেন না? আজ বিএসএফ জানিয়েছে এখনো পর্যন্ত মুর্শিদাবাদের 9টি কোম্পানি বাহিনীকে মোতায়েন করা হয়েছে এবং এখনো পর্যন্ত অশান্তি ও হিংসা ছড়ানোর অভিযোগে প্রায় 200 জনকে গ্রেফতার করা হয়েছে। ঠিক এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী, খোদ মুখ্যমন্ত্রী, তিনি সকলের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছিলেন? তিনি সকলকে বলেছিলেন যে আপনারা শান্ত থাকুন, আপনারা সংযত থাকুন। আর এবার তৃণমূলের সাংসদ তিনি বলছেন মুর্শিদাবাদে একটা ছোট্ট সমস্যা হয়েছে, ছোট্ট সমস্যা, তাদের কাছে এটা কোনো বড় সমস্যা নয়, একদম ছোট্ট সমস্যা। যাই হোক, তার পরবর্তী বক্তব্যে যাই, তিনি কি বলছেন? তিনি বলছেন ওয়াকফ সম্পত্তি কারো বাপের সম্পত্তি নয়, কেউ যদি এই সম্পত্তির দিকে চোখ তুলে তাকায় তবে চোখ তুলে নেবেন, হাত ভেঙে দেবেন। আর এরকম ভয়ঙ্কর বক্তব্য রাখছেন মথুরাপুরের টিএমসি সাংসদ।
ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়ে বলতে পারি।
যে মুহূর্তে আগুন জ্বলছে গোটা রাজ্যে, মানুষজন ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, সেই সময় আপনারা ভোট ব্যাংকের রাজনীতি নিয়ে পড়ে রয়েছেন, আরো উস্কে যাচ্ছেন, আরো উস্কাচ্ছেন। কেন 26-এর আগে আর কোনো বিষয় পাচ্ছেন না, আর কোনো টপিক পাচ্ছেন না? আর কত, আর ঠিক কত? আপনি তো একজন সাংসদ, মানে ল মেকার, ল তৈরি করেন। 2 মিনিটের জন্য দেশটাকে নিয়ে ভাবতে পারলেন না? 2 মিনিটের জন্য দেশটাকে নিয়ে যদি আপনি ভাবতেন আপনার কি এসে যেত? তা না করে এই মুহূর্তে আপনি উস্কানিমূলক বক্তব্য রাখছেন, আর সেই বক্তব্য শুনে আবার কিছু মানুষ বাহবাও দিচ্ছে। দেশের জন্য না ভেবে ভোট ব্যাংক নিয়ে পড়ে রয়েছেন। থাকুন, দেখুন কিছু লাভ হয় কিনা। এবার আসবো ভাঙড়ের ঘটনায়। একদম ভিডিও শুরুতেই আপনাদের যে ঘটনার কথা জানাচ্ছিলাম, আজ ওয়াকফ আইনের প্রতিবাদে আইএসএফ এর একটি কর্মসূচি ছিল। রামলীলা ময়দানে বক্তব্য রাখার কথা ছিল ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, কিন্তু তাদের গাড়ি রামলীলা ময়দান যাওয়ার আগেই আটকে দেয় পুলিশ। আর তারপরেই রণক্ষেত্র হয় পরিস্থিতি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা, বচসা হয়, তারপর পুলিশ লাঠিচার্জ করে এবং পুলিশের লাঠিচার্জে মাথা ফেটে যায় বহু বিক্ষোভকারীদের, এমনটাই দাবি করেছেন তারা। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে একেবারে হাতের বাইরে বেরিয়ে যায় পরিস্থিতি। যখন শিক্ষকদের সঙ্গে বচসা হয় পুলিশের, তখন হালকা লাঠিচার্জ করে, মৃদু বল প্রয়োগ করে শিক্ষকদের হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়ার ঘটনা আমরা সকলেই শুনেছি। যদিও আমার জানা নেই যে ঠিক কতটা মৃদু বল প্রয়োগ করলে, হালকা লাঠিচার্জ করলে একটি মানুষকে হাসপাতালে গিয়ে ভর্তি হতে হয়, হাসপাতালের বেডে গিয়ে শুয়ে থাকতে হয়, আমার তা জানা নেই। তবে এখানে প্রশ্ন একটাই যে মুর্শিদাবাদের ঘটনায় পুলিশ তাহলে কোথায় ছিল? যখন আগুন জ্বলছিল, যখন ভাঙচুর হচ্ছিল, তখন পুলিশ কেন ছিল না? স্থানীয় মানুষেরা কেন এই প্রশ্ন করেছে যে পুলিশ ছিল না? উল্টে যখন পুলিশ স্টেশনে হামলা হয় তখন পুলিশেরা নিজেদের প্রাণ বাঁচাতেই পালিয়ে গিয়েছে। পুলিশেরা নিজেদের প্রাণ বাঁচাবে বলে পুলিশ স্টেশন ছেড়ে, থানা ছেড়ে পালিয়ে গেছে। এর আগেও এমন পরিস্থিতি আমরা দেখেছি। আপনাদের হয়তো মনে থাকবে, এর আগে এরকমই এক পরিস্থিতিতে কিছু পুলিশেরা একটি দোকানে ঢুকে সেখানকারই স্থানীয় ব্যবসায়ীকে বলছিলেন যে দয়া করে আপনি আমাদের প্রাণটা বাঁচান, এই হত্যালীলা থেকে আপনি আমাদের প্রাণটা বাঁচান, দয়া করে আপনি আপনার দোকানের শাটারটা খুলবেন না। এই ঘটনা আমরা আগে দেখেছি। আর এবার কি দেখছি যে পুলিশেরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য একেবারে থানা ছেড়ে পালিয়ে যাচ্ছে। তাহলে মুর্শিদাবাদের ঘটনার সময় কোন রকম মৃদু বল প্রয়োগ বা হালকা লাঠিচার্জের পদক্ষেপ পুলিশকে নিতে দেখা গেল না। উল্টে পুলিশ শান্তির বাণী শোনাচ্ছে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি ডায়লগ দিচ্ছেন, পুলিশের কাজ হচ্ছে মানুষকে রক্ষা করা, তাই যেখানে যতটুকু পদক্ষেপ নেওয়ার, যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকুই পদক্ষেপ নেওয়া হবে। এবং এই যে পুলিশের সংযম, সেটাকে কিন্তু আপনারা দুর্বলতা ভাববেন না। পুলিশের ভূমিকা নিয়ে বারংবার বিভিন্ন রাজনৈতিক দল প্রশ্ন তুলেছে এবং বিভিন্ন ঘটনায় এখনো পুলিশকে নিয়েই প্রশ্ন উঠছে, পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন উঠছে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী তিনি একটি পোস্ট করেছেন এবং তিনি সেই পোস্টে মানুষের কাছে কিছু আবেদনও রাখছেন, কিন্তু এই আবেদন বেশ সমস্যাজনক। একথা কেন বলছি? কারণ মুখ্যমন্ত্রী লিখেছেন, সবার কাছে আবেদন, সব ধর্মের সকলের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। মানেটা কি? সব ধর্মের মানুষ এই ওয়াকফ আইনের বিরোধিতা করে কি আগুন জ্বালাচ্ছে? পশ্চিমবঙ্গের কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন শিখ আগুন জ্বালাচ্ছে, ভাঙচুর করছে? আপনি সরাসরি কল আউট করছেন না কেন যে একটি ধর্মের একাংশ মানুষ তারাই কাজটি করছেন এবং তাদের উদ্দেশ্যে আপনি বার্তা দিচ্ছেন যে তারা যেন সংযত থাকেন, তারা যেন শান্ত থাকেন। এরপর মুখ্যমন্ত্রী বলছেন, যারা দাঙ্গা করছেন তারা সমাজের ক্ষতি করছেন, যারা দাঙ্গা লাগাচ্ছেন, যারা সমাজের ক্ষতি করছেন এবং আপনি তা বুঝতেও পারছেন, তাহলে তাদেরকে চিহ্নিত করে কেন কোনো পদক্ষেপ নিচ্ছেন না? এমন কথা কেউ বলছে না যে গোটা মুসলিম ধর্মের মানুষ সবাই ভাঙচুর করছে, সবাই আগুন লাগাচ্ছে, সবাই দাঙ্গা করছে। তবে কিছু একাংশ মানুষ তারা যে কাজটা করছেন, তারা যে দাঙ্গা লাগাচ্ছেন, তবে তাদেরকে চিহ্নিত করে প্রশাসন কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না?
এখানে অন্তত একটা জিনিস ভালো লাগলো যে 2011-র পর থেকে আপনি এবার অন্তত স্বীকার করছেন যে দাঙ্গা হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। কারণ এর আগে যতবার এই ধরনের ঘটনা হয়েছে পশ্চিমবঙ্গে, আপনি তো অস্বীকার করে এগিয়ে গিয়েছেন। তাও এবার অন্তত আপনাকে স্বীকার করতে দেখা গেল যে দাঙ্গাও হচ্ছে এবং সমাজের ক্ষতি হচ্ছে। তারপর মুখ্যমন্ত্রী বলছেন, মনে রাখবেন যে আইনের বিরোধিতা আপনারা করছেন সেই আইন আমরা করিনি, করেছে কেন্দ্রীয় সরকার। তাই উত্তর যা চাওয়ার সেটা কেন্দ্রের কাছ থেকে চেয়ে নিন। আচ্ছা, তাহলে কি করতে হবে? দিল্লি চলে যান, সুপ্রিম কোর্ট চলে যান, একমাত্র সেই পথই খোলা রয়েছে তাহলে। এরপর মুখ্যমন্ত্রী জানাচ্ছেন, আমরা এই আইনকে সমর্থন করি না,
এই আইন আমাদের রাজ্যে লাগু হবে না।
কিন্তু একজন মুখ্যমন্ত্রী তিনি কথা বলতে পারেন? শুধু মুখ্যমন্ত্রী কেন, কেউই কথা বলতে পারেন না। তাহলে তো এটা আদালতের অবমাননা করা হয়, সংবিধানের বিরোধিতা করা হয়। যতক্ষণ না আদালত এই বিষয়ে কোনো নির্দেশ দিচ্ছে ততক্ষণ কেউই এই বিষয়ে কিছু বলতে পারেন না। যেখানে এই ঘটনাগুলি ঘটছে সেখানে যদি আপনারা শাসন করেন, আপনারা ক্ষমতায় থাকেন, তবে আপনাদেরকে ছাপিয়ে গিয়ে, আপনাদেরকে ডিঙিয়ে গিয়ে এদেরকে প্রশ্রয় দিচ্ছে কারা? আপনাদেরই দলের সাংসদ, তৃণমূলের সাংসদ, তার বক্তব্য তো আপনাদের কিছুক্ষণ আগেই শোনালাম। এরাই তো উস্কানিমূলক বক্তব্য রাখছে। এই মুহূর্তে মানুষ আতঙ্কে রয়েছে। এখন এই পরিস্থিতি থেকে মানুষকে বের করে নিয়ে আসাটাই হলো সব থেকে বড় কাজ। যে কাজ করার কথা ছিল রাজ্য সরকারের, কিন্তু রাজ্য সরকার এই কাজ করতে ব্যর্থ হয়েছে। রাজ্য সরকার যদি শক্ত হাতে এই কাজ করতে পারত, তবে এই পরিস্থিতি আমাদের কাউকেই দেখতে হতো না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।